সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস ও সোয়াটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, নারায়ণগঞ্জ জেলার কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, শ্রমিক শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ ইস্কবের নারায়ণগঞ্জের সমন্বয়ে আমাদের জাতীয় ফেডারেশন যেটা ইস্কবের বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আমাদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শ্রমিক নেতা হাফিজুল ইসলাম এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
প্রথমে ষড়যন্ত্র করেছিলেন ওই অঞ্চলের মাস্তান বাহিনী, বিভিন্ন নামদারি শ্রমিক নেতা, কিছু সুবিধাবাদী লোক, সরকারি দপ্তরের কিছু লোকজন, তাদের মাধ্যমে আপনাদের পাওনা থেকে বঞ্চিত করে কিভাবে বের করে দেওয়া যায় সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আপনারা সঠিক আন্দোলনের পথে আসছেন। এই কারণে আমি বলতে চাই আপনাদের প্রাথমিক বিজয় হয়েছে, আপনাদেরকে অভিনন্দন জানাই। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা যারা এই কারখানাটাতে কর্মরত ছিলেন আপনারা সবাই ভুক্তভোগী। আপনারা জানেন সরকার ঘোষিত একটি শ্রম নীতিমালা অনুযায়ী একটি ন্যূনতম মজুরি এবং সকল কাঠামোর শ্রমিকদের একটি মজুরি নির্ধারণ করা ছিল। আপনাদের সবাইকে সেই মজুরি থেকে কম মজুরি দেওয়া হতো এবং সেই মজুরিতেই আপনারা কাজ করতেন। আপনাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ভাতা, বোনাস সব জায়গায় আপনাদেরকে বঞ্চিত করা হতো। তারপরেও আপনারা বঞ্চিত হয়েও আপনারা কাজ করেছেন বছরের পর বছর, দিনের পর দিন। আশায় ছিলেন এই কারখানাটিতে কাজ করবেন, কারখানার মালিক আপনাদের ন্যায্য পাওনা আস্তে আস্তে দিবে, সেই আশায় ছিলেন। আজকে যারা পাঁচ দিন যাবত আপনারা এখানে বসে আছেন, আমার সাথে এক বোন বলতেছিল, ভাই আজকে পাঁচ দিন যাবত এখানে আছি, বাচ্চাটা বাড়িতে আছে, বাচ্চার বাবা একটু পর পর ফোন দেয়, তোমরা কোথায় আছো, কি করছো, সারা মাস কাজ করার পর কেন চিৎকার করতে হবে, কেন চায়ে টাকা আনতে হবে? আমি প্রশ্ন রাখতে চাই, এই শত শত ভাই বোনরা বৃষ্টিতে ভিজে এই রৌদ্রের মধ্যে খেয়ে না খেয়ে এখানে বসে আছেন। কোথায় বসে আছেন? শ্রম ভবনের সামনে।
আমাদের দুর্ভাগ্য, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমাদের যেই মন্ত্রণালয়, যেই ভবন শ্রমিকদের পক্ষে কাজ করার কথা, শ্রমিকদের দাবি দাবা আদায় করার কথা, সেই মন্ত্রণালয়ের কিছু অসাধু লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু অসাধু লোক ওই মালিকদেরকে সন্তুষ্ট করার জন্য তাদের কাছ থেকে সুবিধা নিয়ে শ্রমিকদেরকে বঞ্চিত করে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সারা বাংলাদেশের অনেক শ্রম মন্ত্রণালয়ের, শ্রম অধিদপ্তরের কলকারখানা ইন্সপেক্টরদের দুর্নীতির খবর আমাদের কাছে আছে। আমরা জানি ওই অসাধু কর্মকর্তারা কিভাবে মালিকদের কাছ থেকে সুবিধা নিয়ে, অর্থ নিয়ে তারপরে শ্রমিকদের স্বার্থ ক্ষুণ্ণ করে। আপনারা এই প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা শ্রমিকদের সুখ দুঃখ দেখার কথা। শ্রম মন্ত্রণালয় গঠিত হয়েছিল শ্রমিকদের সমস্যা সমাধানের কথা। আর আজকে আপনারা আইজি সাহেব, ডিআইজি সাহেবরা বলেন আমাদের ক্ষমতা নাই। আপনাদের যদি ক্ষমতা না থাকে, আপনারা এই রাষ্ট্রের কর্মচারী হিসেবে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে বের হয়ে যান। আপনাদের লজ্জা হয় না? আপনারা বলেন মালিক বিয়াল্লিশ তারিখে আসবে, ছাব্বিশ তারিখে আসবে। আপনারা কি হাইকোর্ট দেখান? আপনারা শ্রমিকদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করবেন না। শ্রমিকদের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, দুই হাজার তিন সালের তেসরা নভেম্বর নারায়ণগঞ্জে কি ঘটেছিল? শ্রম মন্ত্রণালয়ের শ্রম ভবনের এই অসাধু কর্মকর্তারা না জানতে পারেন। যারা প্রকৃত অর্থে শ্রমিকদের স্বার্থ দেখেন, শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন, আপনারা মনে করে দেখেন ওই দুই হাজার তিন সালে বিসিক শিল্পনগরীতে শ্রমিকরা ন্যায্য দাবিতে যখন আন্দোলন করেছিল, সেইখানেও শ্রম অধিদপ্তরের কিছু অসাধু লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মালিকদের সন্তুষ্ট করার জন্য শ্রমিকদের উপর পাখির মতো গুলি করেছিল। ওই বিসিক শিল্পনগরী রক্তে রঞ্জিত হয়েছিল। আমজাদ হোসেন কামাল জীবন দিয়েছিল।
আমজাদ হোসেন কামালের রক্তের মধ্য দিয়ে ওই দিন সারা বিসিক শিল্পনগরী নয়, সারা নারায়ণগঞ্জকে ওই গার্মেন্টস শ্রমিকরা দখলে নিয়েছিল। ওই দিন ওই দিন নারায়ণগঞ্জে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোন পুলিশ, বিডিআর শহরের নিয়ন্ত্রণ নিতে পারে নাই। শ্রমিকরা যদি আজকে মনে করে সারা বাংলাদেশের নিয়ন্ত্রণ এই শ্রমজীবী মানুষ নিবে, কোনো ব্যাপারই না। শ্রমিকরা ঐক্যবদ্ধ হলে এই বাংলাদেশের নিয়ন্ত্রণ শ্রমিকরা নেওয়ার ক্ষমতা রাখে। সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদেরকে বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হয়, আমরা মেট্রো রেল করি, পদ্মা সেতু করি, বাংলাদেশকে তিলোত্তমা দেশ করব, স্মার্ট করব। আমরাও চাই সারা বাংলাদেশকে সুন্দর করেন, সারা বাংলাদেশকে ঝকঝকে চকচকে করেন। আমি প্রশ্ন রাখতে চাই, এই সতেরো আঠারো কোটির দেশের মানুষ, আপনি কয়েকজন মানুষের জন্য সুন্দর করবেন, এই সুন্দরের জন্য বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয় নাই। যদি সুন্দর করতে হয়, আমার দেশের সকল শ্রমজীবী মানুষ, সকল মানুষকে সুন্দর করতে হবে, সকলের জন্য সুন্দর করতে হবে। আপনাদের তিনজনের জন্য চকচকা সুন্দর, এই সুন্দরের জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার এই ভাই বোনরা আজকে না খেয়ে অর্ধ পেটে অনাহারে বসে আছে। অনেকের বাড়িতে খাবার নাই, স্ত্রী পুত্র যাদের আছে, মা বাবা ভাই বোন আছে, ঠিক মতো ঘরে খাবার দাবার নাই। আমি অনেকের খবরই জানি, অনেক ভাই বোনরা আজকে বাড়িতে বাজারও পৌঁছাইতে পারে নাই। এই ভাই বোনগুলো যারা বসা আছে তাদের দিকে একটু তাকিয়ে দেখেন, আপনারা ওই এয়ার কন্ডিশন রুম থেকে বের হন। যদি বের না হন, কিভাবে বের করতে হয় শ্রমিক শ্রেণী জানে, মেহনতি মানুষ জানে। আমাদের দায়িত্ব যদি আপনারা পালন করতে ব্যর্থ হন, সেই সকল দায় দায়িত্বের ভার এই শ্রম অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন কর্মকর্তাদেরকে বহন করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বহন করতে হবে। আমরা বিকেএমই বিজেএমইর কথা বলতে চাই না, তারা এই রাষ্ট্রের আইন মেনে চলার কথা। যদি বেআইনিভাবে চলে, শ্রমিকরাও কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আইনানুগভাবে মোকাবেলা করতে হয়, সেই ব্যবস্থাও আমাদের জানা আছে। অবিলম্বে এই ডেনিস নিটওয়্যারের ন্যায্য দাবি এবং পাওনা যদি পরিশোধ না করেন, সারা বাংলাদেশে শ্রমিকদের আন্দোলন ছড়িয়ে পড়বে। আমি বলতে চাই, আমরা অবিলম্বে সারা দেশে আপনাদের এই আন্দোলনের সাথে সংহতি জানিয়ে সভা সমাবেশ করব এবং আপনাদের লড়াইয়ের সাথে থাকব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
ধন্যবাদ।